আমাদের মনোনয়ন ফর্ম বিতরণ আপনারা রিপোর্ট করতেছিলেন। সর্বশেষ মনোনয়ন ফর্ম বিতরণ আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা টোটাল ছয়শো আটান্নটি মনোনয়ন ফর্ম dakshu election এর জন্য কেন্দ্রীয় সংসদের জন্য বিতরণ করেছি। এ পর্যন্ত ছয়শো আটান্নটি। আজকে আজকে জমা পড়েছে একশো ছয়টি, আর আজকে বর্ধিত যে সময় ছিল টাইম আজকে নিয়েছে তিরানব্বইটি। তাহলে মোট আমাদের এ পর্যন্ত বিতরণ ডাকসুতে ছয়শো আটান্নটি। হল সংসদের আপডেটটা আমরা এখনো পাইনি। আমার মনে হয় হলে হল সংসদগুলোতে বেশি যায়নি। আপনারা আগে গতকাল যে বারোশো ছাব্বিশ পেয়েছিলেন তার সাথে হয়তো প্লাস কিছু হবে, সেটা এখন পর্যন্ত আমরা যেহেতু দিতে পারিনি আর বললাম না। আমরা আপনারা দেখেছেন গত বারো তারিখ থেকে আপনারা এখানে সবাই সাক্ষী ছিলেন, এখানে কোনো ছাত্র সংগঠনের পরিচয় কেউ আসে নাই। ডাকসুতে কোনো মার্কা এবং কোনো সংগঠনের পরিচয় নাই। শুধুমাত্র আমাদের গঠনতন্ত্র অনুযায়ী বৈধ ছাত্রছাত্রীরা এখান থেকে ফর্ম নিয়েছে, ফর্ম জমা দিয়েছে। এর বাইরে কোনো ধরনের পরিচয় এখানে কিছু হয়নি। আপনারা জানেন সময় বাড়ানোর বিষয়ে আমি সকালেও বলেছি, আপনারা দেখেছেন এবারকার ডাকসুতে আমাদের ছাত্র ছাত্রীদের আগ্রহ, আপনারা গতকাল দেখছেন উপচে পড়া ভিড়। আমরা চেয়েছিলাম গতকালকে শেষ করেতে, আমরা যে মেসেজটা আমাকে হলগুলোতে দিয়েছিলাম কোনো কোনো হল সেই মেসেজটা ঠিকমতো রিড করতে পারে নাই, ফলে কিছু ছাত্রছাত্রী মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারে নাই সময় মতো। আমরা সকল ছাত্রছাত্রীকে ইনক্লুড করার জন্য ইভেন গতকালকে এখানেও সময়ের পরে আপনাদের সামনে অনেক ছাত্রছাত্রী এসেছিল, আমরা না করে দিয়েছি। তারা কেউ সেই খাগড়াছড়ি থেকে এসেছে, দূর থেকে এসেছে, আমরা বলছি না, দেয়া যাবে না। পরে আমরা রাত্রে আমরা কমিশন বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এটা ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের প্রত্যাশা dakshu, তারা election করতে চায়, আমরা আমাদের মূল তফসিলের যে ডেডলাইনগুলো কোনো চেঞ্জ না করে আমাদের হাতে যতটুকু ফ্লেক্সিবল হওয়ার ক্ষমতা আছে সে অনুযায়ী আমরা একদিন বাড়িয়ে মনোনয়নপত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছি। পরের দিন আমরা জমা নেব। আমরা এ পর্যন্ত সেরকম কোনো, আপনারা সাক্ষী আছেন, কোথাও কোনো আচরণবিধি লঙ্ঘনের আমরা কোনো খবর নিউজ পাইনি। গতকালকে যেটা আপনারা দেখেছেন আমরা শোনার সাথে সাথে সেটা তাও আবার লবিতে, আমাদের রুমের ভিতরে না, হ্যাঁ একটা গ্রুপ হয়তো মিছিল করতেছিল, সাথে সাথে এসে তাদেরকে সতর্ক করে দিয়েছে, থেমে গেছে।